আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রিয় দেশবাসী, আশা করি যে যেখান থেকে আমাদের সাথে এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুরক্ষিত আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখুন, আমরা কিন্তু অত্যন্ত আদরের সোনামণিদের জন্য, মানে আমাদের ছেলে মেয়েদের জন্য কিন্তু খুব শখ করে কিন্তু আমরা বাজার থেকে এই ধরনের পণ্যগুলো ক্রয় করি। আমরা দেখি খুব নামি দামি ব্র্যান্ডের প্রাণ প্রাণ কোম্পানির। তো প্রাণ কোম্পানির আমরা এইগুলো দেখি যে এটা অসুবিধা নেই, এটা আমরা সাধারণত ভাবি যারা যে এটা অসুবিধা নেই, এটা প্রাণ কোম্পানির একটা product, খুব ভালো কোম্পানি, সারা দেশ বিদেশে এই প্রোডাক্টগুলো সেল হয়। তো এই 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 বিশ্বাসের ক্ষেত্রে কিন্তু আমরা এই ছোট ছোট বাচ্চাদের, ছেলে মেয়েদের জন্য আমরা বাড়িতে শখ করে এই লিচু, তারপর অনেক ধরনের চুইংগাম, চকলেট, এই জাতীয় জিনিসগুলো আমরা কিন্তু ক্রয় করি। কিন্তু আমরা কিন্তু কখনো জানি না, দেখিনি যে এর ভিতরে কি আছে কি না আছে, এগুলো কিন্তু আমরা খুব একটা বেশি দেখিনি। তো আমি দোকান থেকে একটা কয়েকটা লিচু কিনছিলাম। তো হঠাৎ করে আমার মনে হলো যে দেখি লিচুটার ভিতরে কি, তা তো দেখলাম যে লিচুটার ভিতরে কি একটা ময়লা যেন থেকে গেছে। আসলে কি বলবো, এত নামি দামি একটা কোম্পানি, এই লিচুর ভিতরে একটা ময়লা কিন্তু এর ভিতরে থেকে গেছে, সে অবস্থায় প্যাকিং হয়েছে। বিশেষ করে আমরা কিন্তু সাধারণত জানি যারা, যে আমরা এনে এই লিচুগুলো এনে কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দিয়ে দিই, আমরা দেখি না এর মধ্যে কী আছে। তারাও খুলে এই খোসাটা ছিলে কিন্তু ওরা কিন্তু খেয়ে নেয়, কিন্তু কি খেলো না খেলো আমরা কিন্তু জানি না। দেখা যাচ্ছে এই ধরনের ময়লা আবর্জনা, বিষাক্ত কোনো কিছু থাকলে এর মধ্যে কিন্তু তাদের কোনো দায়বদ্ধতা নাই, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই বিষয়টা তুলে ধরা। তো এই জিনিসটা যদি খুব একটা বিষাক্ত একটা কিছু হয়, তাহলে এই জিনিসটা পেটে যখন যাবে তখন আমরা সাধারণত চিন্তা করি যে লিচু না, এই অসুস্থ হয়েছে সেই বিষয়গুলো। কিন্তু আসলে কিন্তু এই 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 ধরনের প্রসাধনের ভিতরে, এই ধরনের খাবারের ভিতরে, ফুড আইটেমের ভিতরে কিন্তু অনেক খারাপ কিছু থাকে, তার প্রমাণ এটা। তো আমরা অবশ্যই এর থেকে বিরত থাকবো। আর আমি প্রাণ কোম্পানির, যদি আমার এই ভিডিওটা তারা দেখে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন, আমরা কিন্তু আমার ছেলে মেয়েদেরকে অনেক আদর করে যত্ন করে মানুষ করি, লালন পালন করি, তো তাদেরকে আমরা সবসময় সেরা জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনাদের এই প্রাণ কোম্পানির নাম দেখেই কিন্তু আমরা অত্যন্ত বিশ্বাস করি যে না, খুব ভালো product. কিন্তু তার ভিতর যে এই ধরনের কাজগুলো আপনারা করছেন, আপনাদের কোয়ালিটি টা কিন্তু একটা খারাপ দিকে আসছে। এই কোয়ালিটিগুলো নিয়ন্ত্রণ যারা করে তাদেরকে কিন্তু এর দায়বদ্ধতা নিতে হবে। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে আর সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।